ওই বাচ্চাটাকে দেখো, রাস্তার ওপরে দাঁড়িয়ে আছে। ও অপেক্ষা করছে রাস্তা ফাঁকা হওয়ার, রাস্তা পার হবে ও। গাড়ির জন্য রাস্তা পার হতে পারছে না, তাই ফাঁকা হওয়ার অপেক্ষা করছে। আরে দেখছো তো, দেখো ও রাস্তার সাইডে অপেক্ষা করছে, তাও ওখানে গিয়েই ওকে দাঁড়াতে হলো। আর এবার যদি কামড়ে দেয় তখন ওই বাচ্চাটার দোষ যে কুকুর কামড়ায়।
রেগে গেছে,
ও বেচারি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, মাঝখানে আসেনি।
ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে।
এই অটো চালকই তো ওর পিছনে লাগলো। এখন যদি কামড়ে দেয় তখন ওই কুকুরটাকে মারবে, তখন সব দোষ ওর। সত্যিই তো, ওর পায়ে তো লেগেও যেতে পারতো, হয়তো সারা জীবনের জন্য খোঁড়া হয়ে যেত, জীবনটাই নষ্ট হতো। তখন তো এই অটো চালকটা দেখতেও আসতো না। মানে একটু সাবধান হয়ে চালাতে কি হয় কে জানে, রেগে তো যাবেই বাচ্চাটা। মানে কিছু কিছু মানুষ না এই অবলাগুলোকে মানে প্রাণ বলে মনেই করে না।